Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আগামীকাল তোমাদের যে কলকাতা পুলিশের প্রিলিমস পরীক্ষা রয়েছে সেই বিষয়ে আজকে কিছু আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। আমি জানি তোমাদের হাতে বেশি সময় নেই, কারণ তোমরা সকলেই খুব ব্যস্ত, কালকে তোমাদের পরীক্ষা রয়েছে, তোমরা পড়াশোনা নিয়ে ভীষণ ব্যস্ত রয়েছো। তবুও বলবো পরীক্ষা দেওয়ার আগে এই ভিডিওটা একবার দেখে যেও, তোমার অবশ্যই উপকারে লাগবে। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামীকাল একুশে ডিসেম্বর কলকাতা পুলিশের প্রিলিমস পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। এই পরীক্ষাটা হবে দেখো এক ঘন্টা বারোটা থেকে একটা পর্যন্ত এবং এর রিপোর্টিং টাইম সাড়ে আটটা থেকে সাড়ে দশটা। সাড়ে আটটা থেকে সাড়ে দশটার মধ্যেই তোমরা পরীক্ষার সেন্টারে পৌঁছানোর চেষ্টা করবে। সাড়ে দশটার পর হলে কিন্তু তোমরা আর সেন্টারের ভেতরে প্রবেশ করতে পারবে না। সুতরাং তোমরা চেষ্টা করবে সাড়ে দশটার আগেই পরীক্ষা সেন্টারে পৌঁছে যাওয়া। দেখো এখানে সাথে তোমাদের নিতে হবে যে অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করেছো সেই ডাউনলোডেড অ্যাডমিট কার্ডটা তোমাদের নিতে হবে এবং অরিজিনাল আধার কার্ড। তোমাদের আবারও বলছি, অরিজিনাল আধার কার্ড কিন্তু অবশ্যই লাগবে, সেটা তোমরা অবশ্যই মনে করে নিয়ে নিও। আজকে রাতেই ব্যাগ গুছিয়ে রেখো এবং অবশ্যই বারবার চেক করে নিও যে তুমি তোমার সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক নিলে কিনা। এবং এক কপি ফটো যদি তোমরা নিয়ে যেতে পারো সেটা খুবই ভালো হয়, এক কপি ফটো তোমরা নিয়ে নিও। তোমাদের এখানে ব্ল্যাক বল পেন যেটা, সেটা তোমাদের পিআরবি তরফ থেকেই প্রোভাইড করা হবে, সেটা পরীক্ষার হলেই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এবার আরও দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। দেখো সেটা হচ্ছে ওএমআর। যে ওএমআর শিট তোমরা পাবে সেটা খুবই গুরুত্বপূর্ণ। সেই ওএমআর শিটের বিন্দুমাত্র ভুল কিন্তু তোমার একটা ভীষণ বড় ক্ষতি করে দিতে পারে, কারণ ওএমআর শিটে একবার ভুল হয়ে গেলে তুমি যতই ভালো পরীক্ষা দাও না কেন তোমার এই পরীক্ষাটা কোনো কাজে লাগবে না যদি ওএমআর শিটটা তোমরা ভুল করে ফেলো। সুতরাং ওএমআর হাতে পাওয়ার পর মাথা ঠান্ডা করে আগে ওএমআর শিটটা ফিল আপ করে নেবে। তোমার কোথায় রোল, বুকলেট নাম্বার, যেগুলো যেগুলো ফিল আপ করার কথা সেটা খুব মাথা ঠান্ডা করে শান্ত মাথায় সেগুলো ফিল আপ করে নেবে। এবার আসি দেখো প্রশ্নপত্রের কথায়। তুমি যে প্রশ্নপত্র হাতে পেয়েছো মানেই যে সেই প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নই তোমাকে করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। সব প্রশ্নের উত্তর দেওয়া বাধ্যতামূলক নয়। কোন প্রশ্ন তুমি করবে সেটা তুমি ঠিক করবে, কোন প্রশ্ন তোমার জন্য কমফোর্টেবল সেটা তুমি ঠিক করবে এবং সেই মতো তুমি এগিয়ে যাবে। দেখো তোমাকে সময় ম্যানেজমেন্ট করতে হবে, সুতরাং সময় এবং প্রশ্নের মান দুটোই তোমাকে মাথায় রেখে এগোতে হবে যে তোমার হাতে সময় কতটা আছে এবং কি কি প্রশ্ন তুমি কিভাবে করবে। একশোটা প্রশ্ন থাকবে, সেখানে তুমি সব প্রশ্নই যে জানবে এরকম কোনো মানে নেই। কিছু হার্ড কোশ্চেন থাকবে, সেই হার্ড কোশ্চেন তুমি চিনে নেবে এবং সেগুলোকে স্কিপ করবে। বড় কোনো ক্যালকুলেশন থাকলে সেগুলোকে তুমি তখনই করতে যাবে না। যে ক্যালকুলেশনগুলো তুলনামূলকভাবে ছোট আছে সেগুলো তুমি তাড়াতাড়ি করে অ্যান্সারটা করে নেবে। হাতে কিছুটা সময় থাকলে তখন তুমি এই বড় ক্যালকুলেশনগুলোর দিকে যেতে পারো। প্রশ্ন যদি কোনোটা জটিল লাগে সেটা তুমি ছেড়ে দিও, সেটা পরে করার চেষ্টা করবে। সহজ প্রশ্নগুলো আগে করার চেষ্টা করবে। পেন না ধরে অর্থাৎ না ক্যালকুলেশন করে করা যায় এরকম প্রশ্ন যেগুলো থাকবে সেগুলো তুমি আগে করার চেষ্টা করবে। একটা প্রশ্ন ধরে যে তোমাকে অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে হবে সেটার কোনো মানে নেই। প্রশ্ন তোমাকে বুঝে নিতে হবে, এক প্রশ্নে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবে না। প্রশ্ন সহজ হলে সেটাকে তুমি করে যাবে এবং না হলে স্কিপ করবে। এবং কঠিন প্রশ্নে যদি তুমি সময় দিতে যাও, কঠিন প্রশ্ন যদি তুমি ভাবতে যাও তাহলে তুমি সহজ প্রশ্নগুলোকে করতে পারবে না, সেগুলোতে তুমি দেরি করে ফেলবে।
সুতরাং সব প্রশ্নের উত্তর যে তখন করতে হবে তার কোনো মানে নেই, তুমি সহজগুলো আগে করে নিও, তারপর সময় থাকলে তুমি কঠিনগুলো করো। মাথা ঠান্ডা করে পরীক্ষা দেবে, মাথা ঠান্ডা না রাখলে কিন্তু তোমারই ভুল বাড়বে। তুমি যদি প্যানিক করো তাহলে তুমি সব গুলিয়ে ফেলবে এবং সমস্ত পরীক্ষাটা কিন্তু খারাপ হয়ে যাবে। তুমি যে স্ট্র্যাটেজি ধরে বাড়িতে প্র্যাকটিস করেছো, মক টেস্ট দিয়েছো, তুমি সেইভাবে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে যে তুমি তোমার তোমার স্ট্র্যাটেজি, তোমার রুলস অনুযায়ী তুমি পরীক্ষাটা দিয়ে আসবে। তো সবাই রেডি হয়ে যাও, তোমাদের এটুকুই বলার ছিল যে তোমরা সবাই খুব ভালোভাবে পরীক্ষা দাও। তোমাদের সকলকে অল the best. আজকে রাতে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ো, তোমাদের বেশি চাপ নেওয়ার দরকার নেই, কারণ দেখো এতদিন তোমরা পড়াশোনা যেটা করার করে নিয়েছো। আশা করি কালকের প্রশ্নের মান তুলনামূলকভাবে একটু সহজ হতে পারে, কারণ এরপরে আরও পরীক্ষা রয়েছে। ডব্লিউপি যেমন ওয়ান রাউন্ড পরীক্ষা ছিল, মানে একটাই পরীক্ষা ছিল, সেই জন্য তার প্রশ্নের মানটা অনেকটা কঠিন এসেছিল। কিন্তু আশা করি কেপি প্রিলিমস পরীক্ষার যে কোয়েশ্চেন তার মান তুলনামূলকভাবে সহজই হবে। তো চিন্তা করার কিছু নেই, তোমাদের সকলকে অল the best. কালকে সময় মতো গিয়ে পরীক্ষাটা দিয়ে এসো এবং কমেন্ট বক্স খোলা থাকলেও তোমরা কালকে এসে জানিও যে কার কেমন পরীক্ষা হলো। তো কালকে পরীক্ষা দেওয়ার পর তোমাদের কোশ্চেন অ্যানালাইজ করা হবে, তখন জানা যাবে যে কোশ্চেনের মান কেমন হয়েছে এবং কাট অফ কত আসতে পারে। তো আজকের মতো এটুকুই, সকলকে অল the best. দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.